বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকটি একটি রূপক সাংকেতিক নাটক, যেখানে মানুষের লোভ এবং শোষণকে কেন্দ্র করে একটি শক্তিশালী বার্তা দেওয়া হয়েছে। নাটকটিতে যক্ষপুরী নামক এক কল্পনা বিভু একটি রাজ্যের গল্প বলা হয়েছে, যেখানে রাজা তার প্রজাদের সোনার জন্য খনিতে কাজ করতে বাধ্য করেন। এই নাটকে nandini নামের এক সাহসী নারী চরিত্র রয়েছে, যিনি এই শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানান। নাটকের মূল বিষয়বস্তু হচ্ছে লোভ ও শোষণ। এখানে রাজা এবং তার অনুসারীদের লোভের কারণে প্রজারা সোনার খনিতে কাজ করতে বাধ্য হয়। এটি একটি রূপক, যেখানে শোষণ এবং নিপীড়নের চিত্র এখানে কিন্তু ফুটিয়ে ফুটে উঠেছে। আর একটা হচ্ছে প্রতিবাদ। nandini নামের এক নারী চরিত্র, যিনি এই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং মানুষের অধিকারের জন্য তিনি সংগ্রাম করেন। আর তোমরা পাবে জীবন এবং সৌন্দর্য। যক্ষপুরীর যান্ত্রিক পরিবেশে nandini স্বাভাবিক জীবন ও সৌন্দর্যের জন্য লড়াই সে কিন্তু করে। আর একটা পাবে কি, শ্রেণী সংগ্রাম। নাটকটি শ্রেণী সংগ্রামের একটি রূপায়ণ। সংক্ষেপে যদি নাটকটা বলি, রক্তকরবী নাটকটি মানুষের লোভ, শোষণ এবং প্রতিরোধের একটা রূপক। এটি মানুষের জীবন ও সৌন্দর্যকে ধ্বংস করে এবং সেই ধ্বংসের বিরুদ্ধে মানুষের প্রতিবাদকে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। ধন্যবাদ।